পড়েন আল্লা হয় আল্লাহ বললেন আমার মোমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদানু দিয়ালি সালাতি মি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও দা আলাইকুম আইরুল্লাহকুম ইনকুংতুমতা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাস আউ ইলা দিক্রিল্লাহ আল্লাহর স্মরণে তোমরা বের হয়ে যাও আল্লাহক বা ফাসা উ ইলা দিক্রিল্লাহ ইদা নুদ ই আলি সালাম ইয়ৌমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুদ্ দেওয়ার জন্য মেম্বারে বসলে যে আজানটা দেওয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে গই এটা যে কোথেকে ঢুকছে এক একাল্লাই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আসতে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত পড়েছি সব জায়গায় মাক্কাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেওয়া হয় এটাও অন্যান্য আজানের মতো মাইকে দেওয়া হয় আল্লাহ বললেন দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিষ্ণব সময়ে সাড়ে বারোটা ছয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন উমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক যাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এজন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ আল্লাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নত বিশ্ব নবীর মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্বনী বলেন আলাইকুম বি সুন্নতি ও সুন্নতিল খোলাফা এর রশিদিন আল মাহাদিন আমার সুন্ন তো ধরবা হেদায়ত প্রাপ্ত চার খলিফার সুন্ন তো ধরবা কেমনে ধরবা ইক্ষু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আখ না কুসাই হ্যাঁ আখ কাঁচা আখ খায় কি করে এই সামনের দাঁত দিয়ে বাঙ্গিরা সামনের দাঁত দিয়ে বলে বাঙ্গে চাপার দাঁত দিয়ে এই জায়গার দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্বনি বললেন আব্দু আলাই হাবিন আমার সৈন্য তার সাহাবীদের সৈন্যকে চাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পড়ে না লক বা এটা সৈয়দনা উসমানের সুন্নাত বিশ্বনবী বললেন ইদা নুদি আলিস সালাহ মিয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে আযান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো না দেরি করা যাবে না হলে কোনো কাজ রাখবেন না কোনো ব্যস্ততা থাকবে না কাজ একটাই জুমার নামাজ চিল্লায় বলেন কাজ একটাই সেটা কি জুমার আল্লাহ বললেন ফাসাউ ফাসাউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি

আতুহা তাম সশুন নালাইকুম বি্সাকিনা, ফামা আদরাকতুম ফাসল্লু, আমা ফাতাকুম ফাতিমু যখন নামার শুরু হয়ে যায় দৌরে দৌরে যাবে না। তাম শুন হেটে হেটে যাও। আলাইকুমুস সাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাকতুম ফসাল্লু ইমাম সাহেব সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিম মু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নিবে কি কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীরে যাবেন হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে না নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম আল কারিয়া অমা আদ্রা কামাল কারিয়া মুখস্থ আছে না মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না ফিরে দৌড় না দেয় ডাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে লুঙ্গি আরেকদিকে আছে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা হুরো করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ওটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিক্রিল্লা আল্লাহর স্মরণ জিকির মানে কি আল্লাহ কিন্তু এই জিকির দ্বারা এই আয়তের উদ্দেশ্য হচ্ছে আল খোদ জুমার দুই খোদ জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন

দরুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে না কাফা কন প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 34 বার করতেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো না ঘরবাাকা করবেন না তো ওই হুই হুই করে সিল্লাফাল্লা করা যাবে না জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কার ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন সুবহান আল্লাহ সুবহান ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সাইদিনা মুসাল্লাহ ইসাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ আল্লিমনি জিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসাল্লাহ ইসলামের মাথা থেকে পাবেন ভেরি কিউরিয়াসিটি ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহরে প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি খালি মাতান আল্লিমনি জিকরান লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় এই যিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই যিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে না আল্লাহ বললেন মুসা পড়ো ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লা বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লাই লাহে এমন কেউ আছে কথা গণ জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কলেন ক্যান আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপারক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস এক্সেলেন্ট একটা সিকির কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহা কে যদি এক পাল্লায় রেখে দাও तमाम বিশ্ব সাত আকাশ সাত জমিনটারে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা হাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে অ মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার্চের দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহ তার মানে নামাজ ও জিকির কোরান ও জিকির এই যে আমরা ওয়াশ করতেছি এটাও কি কথা কন বিশ্ব নবীর আল্লাহ বলেন অ নবী ফাদাক কির ইন্নামা আং ঠা অনবী আপনি জিকির করেন মানে ওয়াশ করেন ইনমা আনতা মুযাক্কির ও নবী আপনি ওয়াজ করে শুনান লাস্তা আলাইহিম বিমুসাইদির আপনার দারোগা বানিয়ে পাঠাই নাই আপনি শুধু ওয়াজ করে এনকার কথা আল্লাহ চিৎকারায় বলেন কথা আল্লাহ কিন্তু এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হল জুমার খুতবা তার মানে জুমার খুতবা যে খতিব দেন এখানে মসজিদের খতিব আছেন কারাকরা দেখি একটু হাত তুলেন তো 1 2 3 4 5 6 7 গুণে শেষ করা যাবে না অনেক ক্ষতি বল্লাই খতিবদেরকে তুমি কবুল করো আর যারা পারে না আমিন এই যে যিকিরুল্লাহ ফাসাউ ইলা যিকরিল্লাহ দ্বারা আল্লাহ তাআলা জুমার খুতবাকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোজক আপনাদের আছেন নাকি গেছে শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট একটা দোয়া পড়ি শেষ করব না আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবীর দেন লিল্লাহি আরো জোরে দেন লিল্লাহি তাকবীর ইলা যিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহ শরণের দিকে ধাবিত হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন তেনা মনে করবেন না এটা ওয়াজিব জুমার নামাজ যেমন নি ওয়াজিব জুমার খুতবা দাও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব শোনাও আজীব খুদ্া দেওয়াও আজীব এই জন্য রব্বুল আলমিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদবা নাই জুমার দিন খোদবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছেন কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ করা কিন্তু জুমার দিন ফরজ করা দুই রাকাত কমাইলো কেন খোদবা না এই জন্য জুমার খোদবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনো দিন আটটায় কোনো দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মরিদেরা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুদ্ কি ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ সুমান আল্লাহ না এটা অনেক জরুরি এজন্য জুমার খুতবা যারা দেন এরা বিশ্ব নবীর দায়িত্ব পালন করে না বিশ্ব নবীর মাদান ইনিংস কয় বছরের দশ বছর বিশ্বনবীর নবীর মাদান ইনিং শুরু হয়েছে মসজিদে নববী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী, নবী মসজিদে নববী তৈরি করার পরবারে মসজিদে নবীর খতিব হিসেবে দায়িত্ব নিলেন সুবহানাল্লাহ বিশ্বনবী একটা দুইটা পাঁচটা 10টা না মসজিদে নববীতে 10 বছরের ইনিং সে 500 টারও বেশি জুমার খুতবা দিয়েছেন সুবহানাল্লাহ বাড়িতে যা বললেন কত খুতবা সুবহানাল্লাহ বেশি খুতবা দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় নাই মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াত নাজিল হলো ওই আয়াত নিয়ে বিশ্বনবী জুমার দিন খুদ্ার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে যত ক্রাইসিস রাষ্ট্রীয় আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খববা দিচ্ছেন হঠাৎ বিশ্বনবি দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পড়ে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের দিকে দৌড় মারে আর একবার দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি না নাই রাজা মায়েরও আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সবনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবীর নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচিরমিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হৈ না থাকে চিল্লাফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকাত এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুবহানাল্লাহ কইবেন না কুয়েতে আরেকটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতে এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন হয় না ফজর তো অনেক দূরে তাহাবজুতের সময় থেকে হাজবেন্ডে টাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবানাল্লাহ কবেন না অটে প্রজেক্ট অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো নেওয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদের কেউ নিয়ে যান এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি এরা মাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিচিরমিচির করে হঠাৎ অনাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলেমেয়েদেরকে শান্ত করেন কিছুক্ষণ শান্ত দুই একার পর আবার সিলাসিলিক হাসানা নাই ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফিকে কে আশি বছরের মুরব্বি করবে কথা কয় না মুরব্বি লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আরেকজনের কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লায় বলেন ঠিক কিনা একবার আসরের নামাজের শেষদার লম্বা করে দিলেন সাহাবারা বললেন নাবিব নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের রায়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নবী বিষ্ণুই বললেন না অসুস্থ হই নাই কোরআনের আয়াত নাজিল হয় নাই আমি যখন সেজদা লুটিয়ে পড়েছি আমার কোলে জাফর টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদের সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্ব নবীর বাবরি চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতো বিশ্ব নবীর কাঁধে বসে বিশ্বনবীর বাবরি চুল টেনে টেনে আমার ঘোরা হাসান হুসানের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্ব নবী চুমা দেয় নাই আর বলতেন রাইহানাতাইনি ফিদ দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়দা শাবাবি আহলিল জান্নাত জান্নাতীরা আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে সুবহানাল্লাহ বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইনকে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খুতবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুতবা দিয়েছেন কয়টা চিল্লায় বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুতবা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বলল বিশ্বনবী বললেন ওম দাঁড়াও দুই রাকাত পড়ছো সাবিক না পড়ি নাই বিষ্ণুই বললেন এর আরা কাতেন দুই রাগাত পড়ো সাহাবি দুই রেখাত পড়া শুরু করলেন বিষ্ণুবী আবার খোদ্ দেওয়া শুরু করলেন ভঙ্গ করে বিষ্ণুবী তাকে দাঁড়াতে বললেন দুই রেখাজ নামাত পড়তে বললেন তার মানে খতিব সাহেব মনগড়া গড়া শুধু খোদ্ দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জুমার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লাই কন্টিকিরা একাজি করেছেন বিশ্বনবী 500টা খুতবা আবার বিশ্বনবী দাঁড়িয়ে খুদবা দিচ্ছেন এক সাহাবী এসে বলেন নবী মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বিশ্বনবী জুমার খুতবা থামিয়ে দিলেন খুতবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করেন আল্লাহ আল্লাহুম্মাসকিনা ইয়া গাউস আগিসনা আল্লাহ হম কি না গাইসন মুগইসন মরিয়ান মরিয়ান না ফিআন গইরা দ আজ হালান আজিল আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি রহমত করায় না বরকত দেন আপনি মদিনার বুকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না সুবহানাল্লাহ বিশ্বনবী দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুমঝুম করে বৃষ্টি نازিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে গেল সুবহানাল্লাহ আকাশে মেঘ দেয় কে বৃষ্টি দেয় কে আল্লাহ আল্লাহ মেঘ দেয় পানি দেয় ছায়া দে রে তুহু আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুহু আল্লাহ মেঘ দে সব কিছু দেয়ার মালিক কে আল্লাহ বৃষ্টি দেয় কে মেঘ দেয় কে বিষ্ণুবীর দুয়ার বরকতে বৃষ্টি নামলো শুক্রবার বৃষ্টি শনিবার বৃষ্টি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দোয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধ আর করে নাই চলতেছে আল্লাহ কইছে নবী চাইছেন দিতেছি না করলে থামামু সুবহানাল্লাহ কইবেন না বৃষ্টি হইতে হইতে মদিনায় বন্যা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বন্যা হয় সুবহানাল্লাহ পড়বেন না আবার বিশ্বনবী পরের জুমা বাড়ে দিচ্ছেন ওই এসে এসে হাজির বলে ও আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বলেছিল সে এসে বলি আর কিসের দরকার নাই চিল্লাই বলেন কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন বিষ্ণুনবী আবার হাত তুলে বললেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া লা আলাইনা মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেন আল্লাহ মসজিদ থেকে বের হয়ে দেখে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোঁটাও বৃষ্টি নাই চিল্লায় কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এগুলো হচ্ছে বিশ্বনবীর খুদ্বার বরকত পাঁচশোটা খুদ্বা দিয়েছেন এজন্য খতিব সাহেবরা ভালো করে খুদ্বা দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা নুদিয়ালে লিস সালাতি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া বাই জুমার যখন হয়ে যায় জুমার নামাজ পড়তে যাও বেচা কেনা বন্ধ করে দাও কার কথা আল্লাহ ক্লোজ দ্য শপ শাটডাউন দ্য শপ ক্লোজ দ্য মার্কেট মার্কেট বন্ধ দোকানের শাটার নামাও ক্যাশ বক্সের তালা ঝুলাও ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট সবগুলো বন্ধ করে একজনের জিকিরের দিকে ছোট বাতি তিনি কে